প্রাকৃতিক সৌন্দর্যের দেশগুলোর মধ্যে এক অপরূপ নিদর্শন হল নরওয়ে। আপনারা জানলে অবাক হবেন যে এই নরওয়েতে বছরে চার মাস সূর্য ওঠে না। এই চার মাস তখন পুরো অন্ধকারে ছেয়ে থাকে। এছাড়া বছরে প্রায় দুই মাস সূর্য ডোবে না, মানে এখানে রাত হয় না, তখন চব্বিশ ঘন্টায় দিনের আলো দেখতে পাওয়া যায়। আর এই সব কিছু কারণে মাঝে মাঝে নরওয়েকে সূর্যের দেশও বলা হয়ে থাকে। এমন আরও অনেক প্রাকৃতিক আশ্চর্য ঘটনা ঘটে এই নরওয়েতে। নরওয়ে পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা। প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে নরওয়েতে এইসব আশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে লক্ষ লক্ষ মানুষ আসে। এছাড়া নরওয়েতে হঠাৎ মধ্যরাতে সূর্য ওঠে, যা আপনার কাছে অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু এটা কোনো গল্প বা কল্পকথা নয়। এটা এই জায়গার কিছু অদ্ভুত বৈশিষ্ট্য যা নরওয়েকে আরও আকর্ষণীয় করে তুলেছে। আমাদের চ্যানেলের আজকের এই পর্বে আমরা আলোচনা করব পৃথিবীর অন্যতম সুন্দর দেশ নরওয়ে সম্পর্কে। তো চলুন আর কথা না বাড়িয়ে ঝাঁপিয়ে পড়ি মূল ভিডিওতে। পৃথিবীর সর্ব উত্তরের প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ এছাড়া মনোরম পরিবেশ এবং সম্পদের দেশ বলা হয় নরওয়েকে। সমস্ত বিশ্বের কাছে নরওয়ের পরিচয় হচ্ছে এটি একটি শান্তির দেশ, পরিষ্কার পরিচ্ছন্ন ছবির মতো সুন্দর একটি দেশ। দেশটিতে অপরাধ প্রবণতা নেই বললেই চলে এবং জীবন ধারণের জন্য এই দেশটি অত্যন্ত নিরাপদ জায়গা। বিশ্বের যতগুলো ধনী দেশ রয়েছে এর ভিতরে এক থেকে দশের মধ্যেই সব সময় থাকে নরওয়ের অবস্থান। নরওয়েকে সমৃদ্ধশালী করতে রয়েছে প্রাকৃতিক তেল ও গ্যাস। ঢাকা থেকে সাত হাজার তিনশো কিলোমিটার দূরের দেশ নরওয়ে। উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ার উত্তরে অবস্থিত নরওয়ে। নরওয়ে একটি বিশাল দেশ। এই দেশের আয়তন প্রায় তিন লক্ষ পঁচাশি হাজার দুইশো সাত বর্গ কিলোমিটার, যা মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাস রাজ্যের চেয়েও বড়। এছাড়া ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দেশ সুইডেনের পরে নরওয়েই দ্বিতীয় বৃহত্তম দেশ, যা বাংলাদেশের থেকে ছাব্বিশ গুণ বড়, অথচ দেশটির জনসংখ্যা মাত্র এক কোটিরও কম। এটি বৃহত্তম দেশ হওয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে। নরওয়ে অনেকগুলো দ্বীপ এবং ফিওর্ড নিয়ে গঠিত।
ফিওর্ড হল সমুদ্রের অংশ যা ভূমির মধ্যে গভীরভাবে ঢুকে গেছে, আর এই ফিওর্ডগুলোই নরওয়েকে অনন্য সৌন্দর্য দান করেছে। এছাড়াও রয়েছে হিমবাহ, পাহাড় ইত্যাদি। এই দেশের সর্বমোট জনসংখ্যা সাড়ে পাঁচ মিলিয়ন, অর্থাৎ দুই হাজার তেইশ সালের হিসাব অনুযায়ী নরওয়েতে প্রায় পঞ্চান্ন লক্ষ মানুষের বসবাস। এখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র ষোলো জন ব্যক্তি বাস করে, যেখানে বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে বারোশো পঁয়ষট্টি জন এবং ভারতে প্রতি বর্গ কিলোমিটারে চারশো চৌষট্টি জনের বসবাস। আগেই বলেছি, নরওয়ে ধনী দেশগুলোর মধ্যে একটি, যার মূল কারণ তেল ও গ্যাস। এই দেশের মানুষের মাথাপিছু আয় এক লক্ষ দুই হাজার চারশো পঁয়ষট্টি ডলার। তাহলে একবার ভাবুন, নরওয়েকে কেন সমৃদ্ধশালী দেশ বলা হয়। নরওয়ে পৃথিবীর শান্তিপূর্ণ, সুখী এবং ধনী দেশগুলোর মধ্যে অন্যতম। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী নরওয়ে সুখী দেশের তালিকায় সবসময় এক থেকে দশের মধ্যেই ছিল, কখনোই দশের উপরে এর স্থান হয়নি। প্রতি বছর শান্তিতে যে নোবেল পুরস্কার দেওয়া হয় তার আয়োজন করা হয় নরওয়ের রাজধানী অসলোতে। নরওয়ের রাজধানী অসলোকে বলা হয়ে থাকে পৃথিবীর অন্যতম ব্যয়বহুল এবং সমৃদ্ধশালী শহর। নরওয়ের দ্বিতীয় বৃহত্তম শহর এবং দেশের অন্যতম প্রধান সমুদ্র বন্দর হল বার্গেন। এই দেশের মানুষের কঠোর পরিশ্রম এই দেশকে আরও সমৃদ্ধশালী করেছে। নরওয়ের পূর্বে সুইডেন, দক্ষিণে ফিনল্যান্ড ও পশ্চিমে রাশিয়া অবস্থিত। নরওয়েতে অপরাধের হার বিশ্বের সর্বনিম্ন দেশগুলোর মধ্যে একটি। এখানকার মানুষ খুবই ভদ্র এবং নম্র ও উদার মন মানসিকতার হয়ে থাকে। এই দেশটির শিক্ষা খাতের জিডিপি প্রায় সাতষট্টি শতাংশ খরচ করে, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। নরওয়েতে বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা চালু আছে, যা অনেক উন্নত দেশগুলোতে দেখতে পাওয়া যায় না। এই বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা নরওয়েতে দেশের স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি বিদেশিরাও ইচ্ছা করলেই এটি ভোগ করতে পারবে। এছাড়া আরেকটি বিষয় রয়েছে যেটি আপনাকে মুগ্ধ করবে, সেটা হচ্ছে এই দেশে আসলে আপনি যদি কোনো রেস্টুরেন্টে খেতে যান এবং আপনার কাছে কোনো অর্থ না থাকে, তাহলে আপনি অর্থ না দিয়ে চলে আসতে পারবেন, কারণ এখানে কেউ না কেউ আপনার হয়ে আগে থেকেই টাকা দিয়ে গেছে। এটা এই দেশের মানুষের কিছু বৈশিষ্ট্য বলতে পারেন। নরওয়েজিয়ানরা ঐতিহ্যগতভাবে এখানে এই ঐতিহ্য ধরে রেখেছে। এটি তাদের সুন্দর ও সাবলীল কাজের বহিঃপ্রকাশ বলতে পারেন। আর এই সমস্ত একাধিক কিছু কারণে আপনি এখানে মোহিত হতে বাধ্য।
দেশটিতে খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, খনিজ কাঠ, সামুদ্রিক খাদ্য ও সুপেয় পানির বিশাল মজুদ রয়েছে। এখানে আপনি তেমন কোনো অপরাধ খুঁজে পাবেন না। এছাড়া নরওয়েতে মানুষের জীবনমান, শিক্ষা এবং স্বাস্থ্যসেবা ইত্যাদি ক্ষেত্রে বিশ্বের শীর্ষস্থান দখল করে রয়েছে। যেসব বিষয়গুলো নরওয়েকে অন্যান্য দেশের তুলনায় উঁচু করে রেখেছে সেই বিষয়গুলি হল: উন্নত মানব উন্নয়ন সূচক, উন্নত সামাজিক সুরক্ষা ব্যবস্থা, উন্নত পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য, উচ্চ শিক্ষার মান, কম অপরাধের হার, উন্নত গণতন্ত্র মানবাধিকার, উন্নত লিঙ্গ সমতা, উচ্চ জীবনযাত্রার মান, শক্তিশালী অর্থনীতি, উচ্চ প্রবৃদ্ধি এবং জীবনকাল ইত্যাদি। উত্তর মেরুর কাছাকাছি অবস্থিত হওয়াতে নরওয়ের পরিবেশ খুবই ঠান্ডা। এখানে প্রায় বছরে আট মাসই থাকে হাড় হিম করা শীত। ভিডিওর প্রথমেই বলেছিলাম নরওয়েতে চার মাস সূর্য ওঠে না, এটা তার একটি অদ্ভুত বৈশিষ্ট্য। এবার আসুন জেনে নেই নরওয়েতে বছরে কেন চার মাস সূর্য ওঠে না। আর্কটিক সার্কেলের উত্তরে অবস্থিত হওয়ায় এই অঞ্চলে সাধারণত নভেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারির শেষ পর্যন্ত একটানা সূর্য ওঠে না। আর এই প্রাকৃতিক এই অদ্ভুত সিস্টেমকে বলা হয় পোলার নাইট। ট্রমসো, বোডো এবং বিশেষ করে সালভার্ড দ্বীপপুঞ্জ ইত্যাদি অঞ্চলগুলোতে পোলার নাইট দেখা যায়। সালভার্ড দ্বীপপুঞ্জে অবস্থিত লংইয়ারবাইন। লংইয়ারবাইন হল নরওয়ের সালভার্ড দ্বীপপুঞ্জের সবচেয়ে বড় শহর এবং এটি বিশ্বের সবচেয়ে উত্তরের স্থায়ী বসতি। এটি আর্কটিক মহাসাগরের মাঝখানে নরওয়ের মূল ভূখণ্ডের উত্তর পূর্ব দিকে অবস্থিত। লংইয়ারবাইনে পোলার নাইট এবং মিডনাইট সান দুটোই ঘটে। প্রতি বছর নভেম্বর থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত এই চার মাস সূর্য ওঠে না। এটিকে বলা হয় পোলার নাইট সিস্টেম। অপরদিকে প্রতি বছর এপ্রিলে সূর্য ওঠার পর এটি আগস্ট মাস পর্যন্ত সূর্য অস্ত যায় না, ফলে দিনরাত চব্বিশ ঘন্টা সূর্যের আলো দেখতে পাওয়া যায়। এই ঘটনাটিকে বলা হয় মিডনাইট সান বা মধ্যরাতের সূর্য। এই কারণে নরওয়েকে অনেক সময় নিশীথ সূর্যের দেশ বলা হয়ে থাকে। যদিও এই ঘটনা কেবলমাত্র নরওয়েতে নয়, পৃথিবীর বেশ কিছু জায়গাতে বা বেশ কিছু দেশে হয়ে থাকে, যেমন সুইডেন, ফিনল্যান্ড, আইসল্যান্ড, কানাডার উত্তরাংশে, রাশিয়ার উত্তরাংশে ইত্যাদি।
নরওয়ের বেশিরভাগ অঞ্চল উত্তর গোলার্ধের উচ্চ অক্ষাংশে অবস্থিত, যার কারণে গ্রীষ্মকালে এখানে মধ্যরাতেও সূর্য অস্ত যায় না। এই ঘটনাকেই মধ্যরাতের সূর্য বলা হয়। নরওয়ের উত্তরের দিকে অবস্থিত স্বালবার্ড দ্বীপপুঞ্জে প্রায় চার মাস ধরে সূর্য অস্ত যায় না। এই দেশগুলোতে আর্কটিক সার্কেলের ভেতরে অবস্থিত অঞ্চলে নিষিদ্ধ সূর্যের দেখা মেলে, যা পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় জায়গা। এখানে যদি আপনি ঘুরতে যান তাহলে নিচের কিছু টিপস আপনার আশা করি অনেক উপকারে আসবে। যেমন গরমকালে যখন দুই মাস একটানা সূর্য উদিত থাকে তখন আপনি সূর্যের তাপ থেকে নিজেকে রক্ষা করার জন্য সানস্ক্রিন ব্যবহার করতে পারেন, তাহলে সূর্যের অসহ তাপ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। এছাড়া এখানে বৃষ্টি হওয়া খুবই স্বাভাবিক একটি ব্যাপার, তাই আপনার সাথে একটি রেইনকোট রাখতে পারেন, তাহলে হয়তো আপনার উপকারে আসবে। আশা করি এই তথ্য আপনার জন্য উপকারী হবে। এবার আসুন এই দেশের মানুষের ভাষা নিয়ে কথা বলি। তারা মূলত এখানে সরকারি অফিস আদালতে দুটো ভাষা ব্যবহার করে, একটি নরওয়েজিয়ান ও আরেকটি সামি। তবে এখানকার মানুষেরা নরওয়েজিয়ান ভাষাতেই বেশি কথা বলে। এদেশের মুদ্রার নাম নরওয়েজিয়ান ক্রোন। এক নরওয়েজিয়ান ক্রোন সমান বাংলাদেশের দশ টাকা এবং ভারতের আট রুপি। এদেশে যখন চার মাস পুরো অন্ধকারে থাকে তখন হয়তো মনে করতে পারেন চুরি, ছিনতাই, রাহাজানি ইত্যাদি হয়ে থাকে, কিন্তু না, এখানে অপরাধের হার নেই বললেই চলে। অর্থাৎ নরওয়েতে অপরাধের হার বিশ্বের সর্বনিম্নগুলির একটি। এখানকার মানুষ প্রায় আশি ভাগ রাতের বেলায় নিজেকে পুরোপুরি নিরাপদ মনে করে এবং রাতের বেলায় অনেকে আছেন যারা ঘুরতে পছন্দ করেন। এদেশের মানুষের আচার ব্যবহার অত্যন্ত নম্র এবং ভদ্র। এরা মানুষের সাথে খুবই মিশুক। এরা খুবই অতিথি পরায়ণ হয়ে থাকে, যা আপনাকে মোহিত করবে। এখানকার মানুষ খুবই পরিশ্রমী, তারা নিজে কর্ম করে এবং তারা মনে করে কর্মঠ ব্যক্তি কখনো অসুখী হয় না।
এবার আসুন এখানকার মানুষের ধর্ম নিয়ে কথা বলি। নরওয়ের মানুষ চুয়াত্তর দশমিক নয় শতাংশ খ্রিস্টান, তিন দশমিক এক শতাংশ মুসলিম এবং শূন্য দশমিক আট শতাংশ অন্যান্য। এছাড়া একুশ দশমিক দুই শতাংশ ধর্মহীন, অর্থাৎ যাদের কোনো ধর্ম নেই। এদেশের মানুষের অভাব নেই বললেই চলে, তাই এখানে অপরাধ প্রবণতা খুবই কম। নরওয়ের জেলখানাগুলিকে সাধারণত বিশ্বের সবচেয়ে মানবিক এবং আধুনিক জেলখানাগুলির মধ্যে গণনা করা হয়। নরওয়ের জেলখানাগুলিতে বন্দীরা আধুনিক সুযোগ সুবিধা পেয়ে থাকে, যেমন প্রশস্ত রুম, কমন রুম, রান্নাঘর এবং শান্তিপূর্ণ পরিবেশ যা সচরাচর দেখা যায় না। অপরাধীরা অপরাধ করলেও তাদের তেমন কঠোর শাস্তি না দেওয়ার পেছনের মূল কারণ হতে পারে তাদের মানবিকতার অন্যতম দিক। আর এই জেলখানায় থাকলে আপনার মনে হবে আপনি খুব একটা সমস্যাতে নেই। নরওয়েতে আছে সিক্সটি নাইন হাইওয়ে, যাকে পৃথিবীর শেষ রাস্তা বলা হয়, কেননা এই রাস্তা ধরেই স্থলপথে উত্তর মেরুর সবচেয়ে কাছাকাছি যাওয়া যায়। এই রাস্তা ধরে আপনি যতই সামনের দিকে এগোতে থাকবেন ততই আপনার মনে হবে এই বুঝি পৃথিবী শেষ হয়ে যাবে, আর মনে হয় সামনে যাওয়ার কোনো জায়গা নেই, কিন্তু রয়েছে অনেক রাস্তা। তবে এই জায়গাতে অনেক সময় একা যাওয়া সম্পূর্ণভাবে নিষেধ থাকে। নরওয়েতে আপনি দেখতে পাবেন প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য ও রহস্যময় অরোরা, যা দেখতে সত্যিই খুবই অসাধারণ এবং অত্যন্ত মনোরম। এদেশের সবখানেই যেন সৌন্দর্যের ছড়াছড়ি। লক্ষণীয় এখানে এমন কিছু জায়গা রয়েছে যা আপনাকে অবাক করবে, যেমন রয়েছে ট্রোলটোঙ্গা, যেখানে দাঁড়ালে আপনার মনে হবে আপনি যেন বিশাল কোনো দত্তের জিহ্বার ওপর দাঁড়িয়ে রয়েছেন। এছাড়াও প্রাইকেস্টলেন, এখানে আসলে আপনার মনে হবে আপনি যেন পৃথিবীর শেষ প্রান্তে দাঁড়িয়ে আছেন।
নরওয়েতে রয়েছে অসংখ্য ফিয়র্ড, যা এই জায়গাকে আরও সৌন্দর্যমণ্ডিত করেছে। এবার আসুন জেনে নেই কিভাবে ফিয়র্ড তৈরি হয়। হিমবাহ যখন পাহাড়ের ওপর দিকে ধীরে ধীরে নেমে আসে, তখন সেই বরফের ওজন বা ভর পাহাড়ের শিলাকে কেটে ফেলে এবং গভীর খাড়া তৈরি করে। পরবর্তীতে যখন আবহাওয়া পরিবর্তনের ফলে হিমবাহ আস্তে আস্তে গলে যায়, তখন এই খাড়াগুলো সমুদ্রের জলে ভরে যায় এবং ফিয়র্ডের সৃষ্টি হয়। এমন অসংখ্য ফিয়র্ড রয়েছে নরওয়েতে। নরওয়ের ফিয়র্ডগুলো পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। পর্যটকরা এখানে বোটিং, হাইকিং, ফিশিং এবং অন্যান্য বিচিত্রমুখী কার্যকলাপ উপভোগ করতে আসে। নরওয়ের সবচেয়ে বিখ্যাত ফিয়র্ডের মধ্যে একটি হল সোগনে ফিয়র্ড। এটি বিশ্বের সবচেয়ে গভীরতম ফিয়র্ডগুলির মধ্যে একটি। নরওয়েতে প্রায় দুই লক্ষ উনচল্লিশ হাজার সাতান্নটি দ্বীপ রয়েছে, যা এটিকে বিশ্বের অন্যতম দ্বীপবহুল দেশগুলির মধ্যে একটি করে তুলেছে। এমন অনেক দ্বীপ রয়েছে যেখানে মানুষের কোনো বসবাস নেই। মানুষের বসতি সহ এবং বসতিহীন এইসব দ্বীপগুলি দেখলে আপনার কাছে মনে হবে এটি যেন পৃথিবীর কোনো জায়গা নয়। কিছুক্ষণের জন্য আপনার মনে হতে পারে আপনি কোনো এক স্বপ্নের দুনিয়াতে চলে এসেছেন। সম্পূর্ণ দেশটিকে আপনার কাছে মনে হতে পারে ছবির মতো সুন্দর। এই দেশের মানুষের খাবারের তালিকায় যেগুলো থাকে সেগুলো যেমন বিভিন্ন সামুদ্রিক মাছ, অল্প পরিমাণ সবজি। তবে নরওয়েজিয়ানরা সবজি খুব একটা বেশি পছন্দ করেন না। তারা আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, বিভিন্ন সি ফুড তাদের প্রধান খাদ্য তালিকায় দেখা যায়। ভিডিওটি রুচিশীল মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পৃথিবীর আশ্চর্য, রহস্যজনক ও বিখ্যাত স্থান এবং সেই সব স্থানের রহস্যময় ঘটনা, রীতিনীতি ও বিভিন্ন বিষয় সম্পর্কে সর্বাধিক নির্ভুল তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।